আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ভাই আমার চেহারা তো অনেক সুন্দর লাগতাছে ভাই। ভাই এই ভাই আমার
পারে আইসাই আমার মাতাল মাতাল
হ্যাঁ ভাই আমার চেহারা তো সুন্দর লাগে কেন কোন ভাই?
পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
হ্যাঁ
কক্সবাজার আসলে মানুষ সুন্দর হয়ে যায়।
বুঝলাম না, আমার চেহারা তো সুন্দর লাগে কেন?
কক্সবাজার আসলে মানুষ সুন্দর হয়ে যায়।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে,
সত্যি আসলে তাহলে ভালো, তাহলে তো মাঝে মাঝে ঘুরমু,
মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
তাহলে তো মাঝে মাঝে ঘুরা লাগে।
যদি
বসেরা যদি দেয় তাহলে তো আসলে আমরা স্টাফরা অনেক ভালো থাকি, শান্তিতে থাকি, আরামে থাকি, ঘুরতে টুরতে পারি, চেহারা সুরত সুন্দর করতে পারি। হ্যাঁ, নায়ক নায়ক ভাব, নায়িকার না নায়িকা আছে। আমাকে রাসেল সাহেবও দিদি সুন্দর হয়ে গেছে, ঘটনা কি বুঝলাম না, নাকি আমার মোবাইলে সুন্দর বলা লাগছে? হ্যাঁ এই ভাই ভাই ভালোই তো লাগে।
এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
আজকে এটা লয়া আমার কাঁধ ব্যথা হয়ে গেছে। একটা পাওয়ার ব্যাংক আছে পঞ্চাশ কেজি। না কি নাম
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে।
কই নামবো?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই ঘোরা উঠবো,
আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই ঘোড়াটা লয়ে লাও।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
চোখ যে মনে কথা বলে, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
গুরু গাড়ি চলে।
পাতাম যদি তাইকা যাইতে এই সাগর।